ইমাম সাহেব মসজিদের মধ্যে আলোচনা করতেছে, মক্কা মদিনা যদি না যাইতে পারো সমস্যা নাই, একবার টঙ্গীতে যাইয়া হাজিরা দাও, তোমার এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব হইয়া যাইব। আমরা কইলে বেদাত হইয়া যায়, আমরা কইলে শিরক হইয়া যায়, আমরা কইলে গুমরা হইয়া যায়, শিরকি হইয়া যায়, বেদাতি হইয়া যায়। যেখানে স্পষ্ট দলিলে ক্যাথি কোরআন এবং সুন্নাহর দলিলে মদিনায় পঞ্চাশ হাজার, মক্কাতে এক লক্ষ রাকাত, তার উপরে আল্লাহর জগতে হইতে পারেনি। আছে টঙ্গী, একটু জোরে কম, এটা কি ইমানদাররা মানবে? টঙ্গী বলে এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব। তো আমার দেশের মানুষ গুনাহ করতে করতে শেষ হয়ে গেছে। শুধু গুনাহ, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ, গুনাহ করতে করতে জীবন শেষ হয়ে গেছে। ইমাম সাহেব মসজিদের মধ্যে আলোচনা করতেছে, মক্কা মদিনা যদি না যাইতে পারো সমস্যা নাই, একবার টঙ্গীতে যাইয়া হাজিরা দাও, তোমার এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব হইয়া যাইব। যেটা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, উসুলে নাই, বালাগাতে নাই, আওতাতে নাই, হেকমতে নাই, মানতেকে নাই। কিন্তু অধিকাংশ মুসল্লিরা দৌড়াইতেছে সোয়াবের আশায়। সোয়াব আশ্চর্যের ব্যাপার, এরা কত বড় মুনাফেক। মুনাফেকে মুখে একটা কইব, অন্তরে আর একটা কইব, এটা হইলো মুনাফেক। আমরা যখন ঈদ মিলাদুন নবীকে ঈদ বলি, এরা বেদাতের ফতুয়া দেয়, শিরকের ফতুয়া দেয়। গত তিন চার দিন আগে এক জেল খাটা আসামি জেল থেকে বাইর হইছে। কোত্থেকে বাইর হইছে? তো তো বাইর হইছে জেল, তো আমি কিটা করতাম? ধরা খাইছে পাঁচশো কততে জানি, পাঁচশো একে। ওরে জেল থেকে ছাড়া পাইছে, এরা মিষ্টি বিতরণ করতেছে, বলে ঈদ মোবারক। একটা জেলখানার আসামি জেল থেকে বাইর হইছে, এটা ঈদ মুবারক হইয়া গেছে। আর নবীর আগমনে ঈদ মুবারক করলে বেদাত। প্রশ্ন রাখলাম জাতির বিবেকের কাছে, আল্লাহর কসম আমার নবীজির সামনে আল্লাহর হাইকোর্টে জবাব দিতে পারবা না।
আপনার টঙ্গীর ইজতেমা নিয়ে আমার মাথা ব্যথা নাই, আপনি করেন কোটি যোগ জমান, কিন্তু যেটা কোরআন হাদিসের বহির্ভূত, যে ওখানে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব, এমন অবাস্তব কথা, অবান্তর কথা বলে ইমানদারের সওয়াবের আশায় ওখানে নিয়ে গুমরা বানাইবার অধিকার আপনাদের। তাহলে মদিনাতে পঞ্চাশ হাজার, মক্কাতে এক লক্ষ ঘোষণা কার? দলিল আসেনি? স্বামীওয়ালা লেখলো আল মক্কা তু আফদালু মিনাল Medina, Mecca Sharif is greater than Medina Sharif, মানে মদিনা শরীফটা মক্কা শরীফের চাইতে ভালো। এই কথাটা লিখতে দেরি, স্বামীওয়ালার জিহ্বা বাঁকা হইয়া যাইতেছে, হাত কাটতেছে, শরীর কাটতেছে। আল্লাহু আকবার বলেন না। ওরে নবীজি আমলের মূল, নবীজি ইসলামের মূল, নবীজি ইমানের মূল, না বুঝিয়া কেমন আমল করো, ওরে নূর নবীকে মানার মতো মানো, ঠিক কি না? হ্যাঁ মুসলমান, কি মানানো, আমার নূর নবীকে মানার মতো মানো। মানি তো নবী বড় ভাইয়ের মতো, মানি তো নবী চল্লিশ বছর আগে নবী না, মানি তো নবীর চল্লিশ বছরের কর্ম আমাদের জন্য অনুসরণীয় না। আসতে কেন কথা? নাউজুবিল্লাহটা একটু জোরে কম দেন। কালকে দেখলাম কি রহমানি জানি তাহির হুজুর ওয়াজ খণ্ডন করতে যাইয়া বলতেছে, সূরা দোহার সাত নম্বর আয়াতের তাফসীর করতেছে, আল্লাহ নবীরে ফতহারা পাইছে,
নাউজুবিল্লাহ।
নবীরে পথভ্রষ্ট পাইছে, আল্লাহ নবীরে পথ দেখাইছে। তার মানে চল্লিশ বছরের আগে নবী বেদিশা ছিল, নবী পথের বাহিরে ছিল, নবী গোমরা ছিল। এই সমস্ত আকীদা যারা পোষণ করে তাদের ঈমান আছে না গেছে? উপর দি না নিচে দি? জোরে কম তের ভাই তো আফসোস লাগে। আমার নবী বলে গোমরা ছিল, কোরআন শরীফে লেখা রাখছে, আমি বহুত আগে কইছি। এই যে বাংলা মৌলভী সাহেব, বাংলা কোরআন ভরো, বাংলা বুখারী ভরো, বাংলা কোরআনের সাথে বাংলা বুখারীর সাথে মূল বুখারীর কোনো সম্পর্ক নাই, বাংলা কোরআনের সাথে মূল কোরআনের কোনো সম্পর্ক নাই। অবান্তর অর্থ কি? নবীজির আল্লাহ গোমরা পাইছে? নবীজি বেদিশা ছিল? নবীজি পথহারা ছিল? কখন জাতি জানতে চায়? কখন? আমার নবীর বয়স যখন দশ বারো চোদ্দ, আবু জাহেল আবু লাহাব কয় মুহাম্মদ আলামিন।
সুবহানাল্লাহ।